একটা চোট, আগেও তার চোট ছিল, তার কি অবস্থা?
জি, আপনারা তো জানেনই ওর একটা হাত আঙ্গুলে ইনজুরি আছে, বাট আলহামদুলিল্লাহ ঠিক আছে,
খেলতে পারবে?
খেলতে পারবে। জি।
বাবু।
বাবুল, আসলে what went wrong, মানে কি কি হওয়া উচিত ছিল, কি হলো না, কোন জায়গায় হলো না?
না, অ্যাকচুয়ালি আমরা যখন ব্যাটিং করতেছিলাম সবই ঠিক ছিল। টি-20তে বা অন্যান্য যে কোনো খেলায় ইন এ রো যদি উইকেট পড়ে যায়, ব্যাক টু ব্যাক আমাদের দুই জায়গায় পরপর তিনটা উইকেট গেছে, আবার নিচে গিয়েও পরপর তিনটা উইকেট গিয়েছে। তো ওই জায়গাটায় পার্টনারশিপের যেটা প্রয়োজনটা ছিল ওইটা আজকে হয়ে ওঠেনি আর। সো that's why আমরা আমাদের যেই রান করার দরকার ছিল ওই রানটা হয়ে ওঠেনি।
সামি।
বাবুল ভাই, আপনাদের ভেরি ফার্স্ট ম্যাচেও আপনারা টপ 5 উইকেট খুব কম রানে হারিয়েছিলেন, পরে ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহর একটা ভালো জুটিতে আপনার ম্যাচটা জিতে যান।
জি।
এইবারও আপনাদের ব্যাটিংটা কলাপস করলো। আপনার কি মনে হয় যে আপনার টপ অর্ডারে যদিও অনেক তারকা প্লেয়াররা আছেন, but still top order is not performing that, মানে অ্যাট that level, আপনার এই জায়গাটা নিয়ে নতুন করে একটু ভাবার বা নতুন কোনো কম্বিনেশন চিন্তা করার ব্যাপার আছে?
জি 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 অবশ্যই, হ্যাঁ। আপনারা জানেনই সবাই আমাদের টিমে সব ভালো প্লেয়াররা খেলছে। সো এই জায়গাটা রান হচ্ছে না, গত ম্যাচও হয়নি, আজকেও হয়নি। সো অবশ্যই এখানে ওয়ার্কআউট করার সময় আছে এবং সুযোগও আছে। আমরা এটা নিয়ে সিলেটে আমাদের হাতে 3 দিন সময় আছে, আমরা এটা নিয়ে কাজ করব অবশ্যই। আর যারা স্কোর করছে না তারা অবশ্যই চিন্তা করবে যে আর কোন ওয়েতে আমরা এই জায়গাটা আর একটু ডেভেলপ করতে পারি।
Zaman Saifullah.
ভাই, তামিমের উইকেটটা আসলে কতটা ভাইটাল ছিল? আনটিল that point উনি খুব স্বচ্ছন্দে খেলছিলেন, নাহিদের এগেনস্টে ওরকম একটা শট খেলা কম্বিনেশন।
না, অ্যাজ এ প্লেয়ার কে খেলছে কে খেলছে না, যেটা নিয়ে প্ল্যান ছিল যে 6 ওভারে, যেহেতু আমাদের টেল অনেক বড় থাকে, হ্যাঁ, সো 6 ওভারে যে অ্যাডভান্টেজটা ওইটা তামিম শুরু থেকে নিচ্ছিল, হচ্ছিল, ওইটা আনফর্চুনেটলি আউট হয়ে গিয়েছে।
বাবুল ভাই, রিশাদকে নিয়ে আপনাদের প্ল্যানটা কি?
হ্যাঁ, রিশাদ আমাদের one of the key bowler, so কম্বিনেশনের জন্য হয়তো রিশাদ খেলছে না, বাট মাত্র 2টা গেম গেল, আমরা রিশাদ অবশ্যই আমাদের প্ল্যানে আছে।
Jen.
Babul ভাই, রিশাদকে হচ্ছে হলো আপনারা বিগ ব্যাশে খেলার জন্য করেননি আর কি, আবার এখানেও খেলানো হচ্ছে না, এটা তার জন্য কি এটা এই মানে ডিমোটিভেশনের বিষয় কিনা এটা?
দেখেন, সবাই প্রফেশনাল প্লেয়ার, হ্যাঁ, আর সবার আগে টিম ফার্স্ট। টিম কি চিন্তা করে যে টিম কি কম্বিনেশনে খেললে টিম জিতবে। সো সেই ক্ষেত্রে হয়তো আজকে নাইট ম্যাচ ছিল বা অন্য কম্বিনেশন করতে গিয়ে রিশাদের খেলাটা হচ্ছে না, বাট আমি আগেও বলেছি যে মাত্র দুটো ম্যাচ হলো, অনেক সময় বাকি পুরো পড়ে আছে খেলা। সো রিশাদ অবশ্যই খেলবে, রিশাদ আমাদের কি player।
Okay, thank you very much. Thank you Babul ভাই।
Thank you.
Babul, best of luck.
হ্যাঁ, thank you, thank you.